DHR Darjeeling স্টেশন, অনেক কিছুই আছে এখানে, খুব ভালো একটা জায়গা। ক্লক টাওয়ার রয়েছে। I love DHR। 6812 feet আমরা উপরে রয়েছি এখন, 1881, 1881। আশেপাশে অনেক কিছুই দেখতে পাবে তোমরা। যেদিকে আলো দিচ্ছে সেদিকের পাহাড় উজ্জ্বল হয়ে উঠছে। একদিকে মনে হচ্ছে ঝকঝক করছে, একদিকটা মনে হচ্ছে অন্ধকারে ঢেকে রয়েছে। এখানে একটা মন্দির রয়েছে, প্রত্যেকটা ইঞ্জিল আলাদা আলাদা সাল উল্লেখ করা রয়েছে। প্ল্যাটফর্ম নাম্বার 2 এ রয়েছে আমরা এখন। এখানে মাইকও রয়েছে। সুন্দরভাবে সিট ক্যাপাসিটিগুলো রাখা রয়েছে। চলে আসলাম টিকিট কাউন্টারের ওখানে। ক্যান্টিনটাও খুলে গেছে, টিকিট কাউন্টারও খুলে গেছে। এখানে অনেক কেউ বাইরের দিকে অপেক্ষা করছে। DHR সরাসরি চলে যাব সেইখানে, দার্জিলিং স্টেশন DHR। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই আছো ভালো। আর আমি তোমাদের আজকে নিয়ে চলে এসেছি DHR সেই জায়গায়। অনেক কিছুই আছে এখানে, খুব ভালো একটা জায়গা। ফ্রেন্ডস, খুব সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি। সামনে যে হোটেলটা দেখতে পাচ্ছ সেখানে আমরা রাত ছিলাম। এই জায়গাটার দিকে অনেক কিছুই দেখার আছে, অনেক পুরনো জিনিস। প্রথমে এখানে একটা ক্লক টাওয়ার রয়েছে। টাওয়ারটা ছোট হলেও বেশ ঐতিহাসিক এবং পুরনো, এবং এর কিন্তু নাম অনেক দূর পর্যন্ত রয়েছে। I love DHR। লাভটা নিচে পড়ে যাওয়ার কারণে হয়তো একটু অন্যরকম লাগছে, তবে এখনও অনেক কিছুই অক্ষত অবস্থায় রয়েছে আর খুব সুন্দরও লাগছে। এখানে Darjeeling লেখাই রয়েছে, আর সেখানে কত ফিট উপরে আছে, 6812 ফিট আমরা উপরে রয়েছি এখন। সমুদ্রের উপরিতল থেকে আমরা এতটুকু উপরে রয়েছি, যেটা তোমরাকে দেখালাম। এখানকার জায়গাগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, তবে হয়তো কিছু কাল আগে, মানে কিছুদিন আগে এগুলো অপরিষ্কার অবস্থায় ছিল। অনেক কিছুই পাহাড়ের মধ্যে খাওয়া নিষিদ্ধ, যেমন বিভিন্ন নেশা জাতীয় জিনিস খাওয়া নিষিদ্ধ একবারে। এটা দেখতে পাচ্ছ যে কত সাল এখানে দেখো স্থাপিতটা, 1881, 1881, অনেক পুরনো। আশেপাশে অনেক কিছুই দেখতে পাবে তোমরা ধীরে ধীরে। আর আমি এই ভিডিওর মাধ্যমে যে জিনিসগুলো তোমাকে দেখাচ্ছি সেই জিনিসগুলো একটু অন্যরকম ছিল, আমার কাছে সম্পূর্ণ নতুন।
সকালে সূর্যটা উঠছে, যেদিকে আলো দিচ্ছে সেদিকের পাহাড় উজ্জ্বল হয়ে উঠছে আর বেশ ভালো লাগছে। এখানকার ভিউটাও খুব সুন্দর। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা পরিষ্কার দেখা যায় ঠিক। তবে আমি যেটার ব্যাপারে আমি কথা বলছিলাম যে এই যে স্টেশন, এই যে একটা পুরনো একটা স্টেশন DHR, বহুত পুরনো কিন্তু এখনও চলছে আর বেশ ভালো জাঁকজমক, খুব সুন্দরভাবে সুসজ্জিত করা রয়েছে আর চন্দ্রাকারে রাখা রয়েছে। স্টেশনটা বেশ ভালো, একবারে মনোরম। যদি তোমরা কেউ আসো এই জায়গায়, তাহলে এই জায়গাতে অবশ্যই তোমরাকে নামতে বাধ্য করবে। আর এখান থেকে দেখা যায় দূর পর্যন্ত, দেখো যে পাহাড়ের বিভিন্ন চূড়াগুলো দেখা যায় পর্বতের। সব থেকে যেটা অবাক করা জিনিস যে এখানকার যে রেল লাইনগুলো এবং এখানকার যে টয় ট্রেনগুলো এবং সেখানকার টয় ট্রেনের মধ্যেকার যে জিনিসগুলো রয়েছে সেই জিনিসগুলো আমি একের পর এক দেখানোর চেষ্টা করব। এখানে আসার পরে একটা অভিজ্ঞতা কি হলো যে সকাল সকাল আমরা খুব মর্নিং টাইম, আমরা ঠিকভাবে হয়তো জল খরচ করতে ভয় পাচ্ছিলাম, এতটাই ঠান্ডা ছিল আর ঠান্ডাতে কাঁপছিলাম আমরা। তবুও আমরা সকালের যে সৌন্দর্য, পর্বতের গায়ে যে সৌন্দর্য, সেই দেখতে পাচ্ছ একদিকে অন্ধকার একদিকে আলো, এটাই সৌন্দর্য। একদিকে মনে হচ্ছে ঝকঝক করছে, একদিকটা মনে হচ্ছে অন্ধকারে ঢেকে রয়েছে। তবে দিনের যতটুকু সময় অতিক্রম করবে ধীরে ধীরে একের পর এক পর্বতের গা, পাহাড়ের গাগুলো আলোকিত হতে থাকবে। এখানে একটা মন্দির রয়েছে বৌদ্ধদের সাধারণত। আর বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ পাহাড়ের উপর কিভাবে সুন্দরভাবে সুসজ্জিত করা রয়েছে। তবে মেন যেটা জিনিস সেটা হলো এই টয় ট্রেন। টয় ট্রেনটা এখানে বিভিন্ন ইঞ্জিনগুলো চেঞ্জ করা হয়। টয় ট্রেনের মধ্যে জল এবং কয়লা এখানে থেকে লোড করা হয়। সম্ভবত এটাই Darjeeling য়ের হিল, যেটা হিল স্টেশন রয়েছে, এটাই মনে হয় লাস্ট। এখান থেকেই অনেকগুলো ইঞ্জিনগুলো একের পর এক যে বহু বছর ধরে সেগুলোকে মানুষজনকে পরিবহন করে এসছে, তাদেরকে আলাদা আলাদাভাবে ইঞ্জিনগুলো রাখা রয়েছে খুব সুন্দরভাবে। এখানে বেশ কয়েকটা লাইনই দেখা যাচ্ছে। আর উপরেও সুন্দর সুন্দর বাড়িঘরগুলো, বিভিন্ন চার্চ, আরও অন্যান্য অফিস, আরও অন্যান্য জিনিসগুলো এখানে দেখা যায়। ইঞ্জিনগুলো দেখতে পাচ্ছ, প্রত্যেকটা ইঞ্জিন আলাদা আলাদা সাল উল্লেখ করা রয়েছে, কত সালে কোনটা ছিল, কত সাল থেকে কত সাল পর্যন্ত ছিল এবং তার আবিষ্কার কত সালে হয়েছিল সেগুলো। এবার আমরা দেখাবো যে এই যে DHR যে টয় ট্রেনের ভেতরের অংশগুলো একটু কেমন ছিল, ভিআইপিদের জন্য কেমন ছিল ব্যবস্থা, সেই জিনিসগুলো দেখাবো। সম্পূর্ণ যেহেতু পাহাড়ের গা বেয়ে ট্রেনগুলো আসতে হয়, তার জন্য হয়তো বগির মাত্রা মাত্র দুইটি এবং ইঞ্জিনও বেশ ছোট অন্যান্য যেগুলো আমরা সচরাচর ট্রেন দেখে থাকি। এখানকার জায়গাটা ফাঁকা হলেও কিন্তু বেশ বসার এবং সে বেশ সুন্দর করে সুসজ্জিত করা রয়েছে। বিভিন্ন লাইটিং, ঐতিহাসিক লাইটিং, চেয়ারগুলো দেখতে পেলে বুঝতে পারবে এবং সেখানকার যে বেঞ্চিগুলো রাখা রয়েছে সেগুলো বেশ ঐতিহাসিক, একবারে অনেক পুরনো। তবে প্ল্যাটফর্ম নাম্বার 2 এ রয়েছি আমরা এখন। তবে ট্রেনের বগির ভেতরের অংশগুলো আমি বাইরে থেকে দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখো। ধীরে ধীরে আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং ভিআইপি যে বগির ভেতরের অংশগুলো রয়েছে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর সেখানকার বুঝতেই পারছো পাহাড়ি অঞ্চলের যে দামি কাঠ দিয়ে সুন্দর করে চেয়ার টেবিলগুলো তৈরি করা হয়েছে এবং সেখানে এখানে আসা যায়। তবে এর কস্ট আশা করি অনেক বেশি, মূল্যটাও অনেক বেশি, টিকিট মূল্যটাও অনেক বেশি। এখানে মাইকও রয়েছে।
আমরা ততক্ষণে চলে এসেছি টয় ট্রেনের একবার ভেতরের অংশে। দেখে নাও কত সুন্দর জাঁকজমক করে সুন্দরভাবে সিট ক্যাপাসিটিগুলো রাখা রয়েছে এবং সিট ক্যাপাসিটি দেখে বুঝতে পারছো যে কতজনের এখানে সিট ক্যাপাসিটি হতে পারে। আর ঘুরে ফুরে আমি উপর দিক, নিচের দিক এবং সিটের যে অংশগুলো এবং সিটের যে ধরনগুলো সেগুলো দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে খুব সুন্দরভাবে। এবার আমরা চলে আসলাম টিকিট কাউন্টারের ওখানে এবং ডান দিকে ছিল টিকিট কাউন্টার এবং সামনে ছিল একটা ক্যান্টিন। ক্যান্টিনটাও খুলে গেছে, টিকিট কাউন্টারও খুলে গেছে। কিছু প্যাসেঞ্জার এখানে ওয়েট করছে, অপেক্ষা করছে এবং আমরা স্টেশনের ভেতর দিয়েই আমরা যাচ্ছি নির্দ্বিধায়। খুব ভালো লাগছে, বেশ অভিজ্ঞতা হলো এখানে এসে আর এখানে থাকলামও। তো সেখানকার যে অভিজ্ঞতা সেটা হয়তো সারা জীবনের জন্য স্মৃতি হয়ে থেকেই যাবে। এখানে অনেক কেউ বাইরের দিকে অপেক্ষা করছে, আমরাও এখানে অপেক্ষা করছি। সো ফ্রেন্ডস, তোমরা যেখান থেকেই দেখছো ভালো থেকো, সুস্থ থাকো। আর এইভাবে একের পর এক আমার চ্যানেলে ভিডিও আসতে থাকবে। সো ফ্রেন্ডস, তোমরাকে যতক্ষণ আর নতুন ভিডিও দিচ্ছি ততক্ষণের জন্য বাই, ভালো থেকো, সুস্থ থেকো।